পৃথিবীতে সবচাইতে দামি গাছ চিরসবুজ সুগন্ধি শ্বেত চন্দন চাষ হচ্ছে বরিশালের আগৈলঝাড়ায়। এর উদ্যোক্তা কিশোর মণ্ডল জানান, দুষ্প্রাপ্য ঔষধি গুণসম্পন্ন এই শ্বেত চন্দনের প্রতি কেজির বর্তমান বাজার মূল্য পনেরো থেকে বিশ হাজার টাকা। এদিকে শ্বেতচন্দন চাষে সর্বাত্মক সহযোগিতা প্রদানের আশ্বাস স্থানীয় কৃষি অফিসের। বরিশাল থেকে সৈকত বাড়োয়ের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
পৃথিবীর সবচেয়ে দামি গাছ চিরসবুজ সুগন্ধি শ্বেতচন্দন মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী অসাধারণ একটি দুর্লভ ভেষজ উদ্ভিদ। আয়ুর্বেদিক চিকিৎসায় চন্দনের বহুল ব্যবহার। চন্দনের রয়েছে হাজারো ওষুধি গুণ। বাস্তবে দুই প্রকারের অস্তিত্ব পাওয়া যায়, শ্বেতচন্দন ও রক্তচন্দন। এবার এই শ্বেতচন্দনের দেখা মিলল বরিশালের আগৈলঝাড়ার বারোপাইকা গ্রামের বৃক্ষপ্রেমী কিশোর মণ্ডলের বাগানে। তিনি জানান, ভারত থেকে শখের বসে একটি চারা এনে রোপণ করে সেখান থেকে বিভিন্ন পদ্ধতিতে চারা উৎপাদন করে তার এখন মোট গাছের সংখ্যা বিয়াল্লিশটি।
আমি শখের বশে ভারত থেকে একটা চারা নিয়ে আসি, সেই চারাটা এনে রোপণ করি। তো উদ্দেশ্য ছিল যে চন্দন কাঠ এত দামি, তা আমাদের এখানে করা সম্ভব কিনা। নিজের উদ্যোগে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে অনেক সময় পরে হলেও আমি চারা করতে সক্ষম হয়েছি। এখন আমার কাছে বিয়াল্লিশটা চারা আছে।
এই গাছগুলো বিভিন্ন ওষুধ এবং প্রসাধনী পণ্য তৈরির কোম্পানি কিনে নেয় বলে জানান তিনি।
ওষুধি গুণ সম্পন্ন হওয়ায় বিভিন্ন ওষুধ কোম্পানি এগুলি কিনে নেয়, আর প্রসাধনী গুণ সম্পন্ন হয় এগুলি প্রসাধনী কোম্পানি কিছু প্রসাধনী বানানোর জন্য এগুলি কোম্পানিগুলি কিনে নেয়।
শ্বেতচন্দন গাছগুলোর যত্ন নিতে হয় কমপক্ষে দুই বছর। এরপর এই গাছগুলোর মরে যাওয়ার ঝুঁকি কমে আসে।
সাধারণত দুই বছরের মধ্যে যথেষ্ট ঝুঁকি থাকে, দুই বছর একটু অতিরিক্ত যত্ন নিতে হয়, তারপরে এই গাছগুলি মোটামুটি মাটির সাথে ভালোভাবে ওরা অ্যাডজাস্ট করতে পারে।
শ্বেতচন্দন চাষে ও চারা উৎপাদনে সরকার যদি আর্থিক সহায়তা দেয়, তবে দেশে এর বাণিজ্যিক চাষ সম্ভব বলে মনে করেন কিশোর মণ্ডল।
সরকার যদি চাষিদেরকে ঠিকভাবে সহায়তা করে, তাহলে বাংলাদেশে এই গাছগুলি বাণিজ্যিকভাবে চাষাবাদে করা সম্ভব।
এদিকে কিশোর মণ্ডল চাইলে তাকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের আশ্বাস উপজেলা কৃষি অফিসের।
আমরা তার উদ্যোগকে সাধুবাদ জানাই এবং তিনি যদি ভবিষ্যতে বাণিজ্যিক ভিত্তিতে শ্বেতচন্দনের চাষাবাদ এবং বাজারজাতকরণ করতে চান, সেক্ষেত্রে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আগৈলঝাড়া থেকে তাকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করা হবে।
সাধারণত পনেরো থেকে বিশ বছরে পরিপক্ক হয় শ্বেতচন্দন। এর পাশাপাশি চন্দন গাছ থেকে পাওয়া আলফা স্যান্টাললে অ্যান্টিক্যান্সার এবং কেমোপ্রিভেন্টিভ গুণ রয়েছে বলে জানান বিশেষজ্ঞরা। দুষ্প্রাপ্য ঔষধি গুণ সম্পন্ন এই শ্বেতচন্দনের প্রতি কেজির বর্তমান বাজার মূল্য পনেরো থেকে বিশ হাজার টাকা। মোস্তফা কামাল তোহা, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।